ভাইয়েরা আমার, আমরা বর্তমানে যে দুনিয়ার পিছনে পড়ে রয়েছি, যে পৃথিবীর পিছনে আমরা দৌড়াইতেছি, যে পৃথিবীর মায়ায় আমরা দৌড়াইতেছি, আমরা কি কখনো কি ভেবেছি সেই পৃথিবীটাই, সেই পৃথিবী নামক সাথীটাই আমাকে আপনাকে দুনিয়া থেকে গার ধরে বার করে দিবে? আজকে বন্ধু আমি আপনি কিসের আশায় আছি, কিসের আশায় বসে আছি? কখনো কি ভেবেছেন দুনিয়াটা আমাকে আপনাকে থাকতে দিবে? আরে ভাই, একটু নলেজ দিয়ে চিন্তা করেন। দুনিয়াতে আমি আপনি যখন মারা যাই, আমার আপনার বাড়িতে যখন কেউ না কেউ মারা যায়, তখন কি হয় জানেন? বাড়ির প্রতিবেশীরা কান্নাকাটি করে, কয়েকজন কান্নাকাটি করে আমার বিদায়ের জন্য। কয়েকজন আসে, আইসা দেখে যখন আমি মরা শুয়ে রইছি, তখন নিজের শরমে পইরা নিজের মান সম্মানের দিকে তাকাই আসে কানতে বাধ্য হয়। সেই ক্ষণিকের জন্য, সামান্য কিছুক্ষণের জন্য কান্নাকাটি করে, নিজের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য কান্নাকাটি করে। এমনও কিছু লোক আছে আমার লাশের পাশে থেকে সে কাঁদে, লাশের পাশ থেকে বের হয়ে এসে হাসতেছে। আরে ভাই, আমরা কোন দুনিয়ায় বাস করি? আরে যে মালিক আমাকে আপনাকে বিনা টাকায়, বিনা পয়সা, বিনা খরচায় নিঃশ্বাস দিতেছেন, অক্সিজেন দিতেছেন, খাওয়াইতেছেন, বাঁচায় রাখলেন, আমরা ওই মালিককে দেখলাম না, ওই মালিককে ডাকলাম না। আমরা দুনিয়ার পিছে, দুনিয়ার লোভ লালসায় পইরা আমরা ব্যস্ত হইয়া গেছি। আরে যুবক, তুমি মনে করছো সময় অনেক লম্বা? না, সময় অনেক লম্বা না। আমরা মনে করছি দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বেহুদা কামে বানাইছে। আল্লাহ বলে, আমি তোমার বান্দা তোমাকে বেহুদা কামে বানাই নাই। আল্লাহ বলে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে বানাইছি আমি আল্লাহ ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য। তুমি যখন একটা বাছুর কিনো, বাছুর কি সাধেই পালো, শখে পালো? না। কেন বাছুর পালো? লাভের জন্য। লাভের জন্য, তোমার স্বার্থের জন্য তুমি বাছুর, বাছুর মানে গোয়া গরু, তোমার লাভের জন্য পালো যে এই গাভীটা তোমাকে দুধ দিবে, এই দুধ বিক্রি করে তুমি টাকা পাইবা, সেই টাকা দিয়ে তুমি তোমার সংসার চালাইবা, ঠিক কিনা? সেই টাকা দিয়ে তুমি সংসার চালাইবা।
আরে মানুষ, আজকে চিন্তা করলা না, আল্লাহ তোমাকে আমাকে কেন বানাইছেন, আল্লাহ কেন বানাইছেন, কি জন্য বানাইছেন, কি করার জন্য পাঠাইছেন, আর আমরা কি করতেছি, কি করতেছি, কেমনে সময় কাটতেছি আমরা। কোন দিন মরণের ডাক আসে বলা যায় না। আমার মতো কত হাবিবি কবরে শুয়ে রইছে, আমার মতো কত ইয়াসিন আল হাবিব কবরে শুয়ে রইছে। আমিও তো ইয়াসিন আল হাবিব একদিন চলে যাব, থাকবো না দুনিয়াতে, চলে যাব। তখন আমার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আমার লাশটা গেড়াইয়া দিবে, গেরট দিয়ে ধরবে, ধরার পর আমার আশেপাশে সবাই কানবে, আহারে আপনি চলে গেলেন। এ কিছুক্ষণের জন্য কান্নাকাটি করবে, ততক্ষণ পর্যন্ত কান্নাকাটি করবে যতক্ষণ পর্যন্ত আমার লাশটা এই বাড়ির দেহে, বাড়ির উঠালে আমার লাশটা থাকবে। যখনই আমার লাশটা বাড়ি থেকে বের হয়ে যাবে, যখনই আমার এই মরা দেহটা বাড়ি থেকে বের হয়ে যাবে, তখন মানুষের কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। যখন মসজিদের মাঠে আমার লাশটা নিয়ে যাওয়া হবে, আমার জানাজা দেওয়া হয়েছে, যদি দেওয়া হয় 11 ঘটিকার সময়, 11 ঘটিকা থেকে যদি 11টা থেকে যদি 11টা 5 বেজে যায়, 5 মিনিট লেট হয়ে যায়, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব ডাক দিয়া বলবে, ও ইমাম সাহেব, ও ইমাম সাহেব, টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি নামাজ পড়ান, তাড়াতাড়ি জানাজা দেন, আমাদের কাজ আছে। যে মানুষ তোমার রুহু যখন ছিল তখন তোমার পাশে ছিল, তোমার রুহু শেষ, তোমার পাশ ছেড়ে দিছে, কি নিয়ে বাবা তুমি অহংকার করো? এখনো সময় আছে যুবক, ফিরে আসো। এখনো সময় আছে বাবা, তুমি ফিরে আসো। আল্লাহ তাআলা তোমাকে আমাকে যেহেতু এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমি সময় লম্বা করব না, হুজুর এখানে বসা আছেন, হুজুরকে রেখে আমি কথা বলাটা বড় অন্যায় হয়ে যায়, বড় বেয়াদবি হয়ে যায়। হুজুর যেহেতু চলে আসছেন, আমি এখানেই আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।